আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন তো আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার এবং আপনারা সবাই জানেন যে আগামীকাল বরাবরের মতো অত্র মার্কের জন্য মতো থাকলেও পূর্ণিমা সাততালার প্রত্যেকটা শোরুম কিন্তু খোলা থাকবে তো আমরা এই মুহূর্তে আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে আছি যেটা হচ্ছে আমাদের চারতালায় আগামীকাল প্রত্যেকটা শোরুম খোলা থাকবে আগামীকাল অনলাইন সার্ভিস চালু থাকবে আপনাদের জন্য আগামীকাল যারা ড্রেসের কেনাকাটা বা বিয়ের কেনাকাটা যারা করতে আসবেন আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো যে আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা পাকিস্তানি কি কি কালেকশন পাবেন এবং এখন বর্তমানে ওয়েডিং সিজন যাচ্ছে আপনারা অনেকে বিয়ে প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য একটা পাকিস্তানি লাকজারি ড্রেস চান তো আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা পাকিস্তানি সব ধরনের ব্র্যান্ডের কালেকশন আপনারা পাবেন সব লাক্সারি ড্রেস দেখেন এগুলো হচ্ছে এটা কি এটা নূর্সের এটা হচ্ছে সাংঘাতের নতুন একটা ভলিউম এটা এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এগুলো সব পাকিস্তানি ড্রেস প্লাস এখানে নোটসের কালেকশনটা থাকবে যত পাকিস হ্যাঁ এটা হচ্ছে নোটসের যত আপডেট ভলিউম আছে নোটসের সব ধরনের আপডেট ভলিউম থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে পাকিস্তানি টপ ক্লাস যত লাক্সারি ড্রেসের কালেকশন চান সব ধরনের লাক্সারি ড্রেস পাবেন আমাদের এই শুমটার মধ্যে ঢাকা ইলেভেন রোড গাউসে মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন আর নূর ম্যানশনের চার হচ্ছে আমাদের পূর্ণিমা এখানে দেখেন প্রচুর পরিমাণের প্রচুর পরিমাণে কালেকশন আছে এগুলো একদম নতুন কালেকশন এবং এই টাইপের লাকজারি তাবাকালের ড্রেস যারা চান আমাদের এই শোরুমে আপনারা পাকিস্তানি আল কালের ড্রেস পাবেন নুরসের কালেকশন পাবেন বিন হামিদ বিন রাশিদের কালেকশন থাকবে দেখেন এগুলোর প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আমি একটা ড্রেস দেখাই এই ড্রেসটা দেখা এটা হচ্ছে নুরসের না এটা নুরসের একটা ড্রেস কালারটা হচ্ছে মগ কালার সবার পছন্দের কালার আর এটার ফ্যাব্রিকটা হচ্ছে লাক্সারি শিফনের এটার ফ্যাব্রিকটা লাকজারি শিফোনে দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু লাক্সারিয়াস কাজ থাকবে এখানে স্টনে কাজ করা থাকবে কাশ্মীরি সুতার কাজ করা থাকবে এবং এটা হচ্ছে প্যান্ট প্যান্টের যে সেলফ জ্যাকরের কাজ থাকবে প্যানেল থাকে সিভের প্যানেলটা হচ্ছে আলাদা আর দোপাট্টা দেখেন নেটের মধ্যে একটা ব্রাইডাল দুপাটটা থাকবে এই ড্রেসটার মধ্যে এই টাইপের সব লাক্সারি ড্রেসের কালেকশন থাকবে আমাদের এই শোরুমে আগামীকাল এই শোরুমের অফার থাকবে আঠেরোশো টাকা থেকে আঠেরোশো টাকা আপনারা রেড ড্রেস পাবেন এবার আমি আরেকটা ড্রেস দেখাই এটাও নড়ছেন না এটাও নুটসের একটা ড্রেস এটা গলার প্যানেলটা দেখেন এটা কিন্তু ভাইরাল একটা ড্রেস নুটসের এটা সব স্প্রিং স্প্রিংয়ের কাজ করা নিচের প্যানেলটার মধ্যে কার্ডওয়ারকে ডিজাইন করা থাকবে যে গলার প্যানেল মানে অসম্ভব সুন্দর একটা ড্রেস হচ্ছে এটা দেখেন এটা হচ্ছে প্যান্ট প্যান্ট হচ্ছে সেলফ জ্যাক্টের কাজ করা থাকবে এটা স্টিভের প্যানেল এক্সট্রাভাবে প্যাসেজ থাকবে স্টিভের প্যানেল এবং দোপাটটা দেখেন দোপাটটা এই যে দোপাটটা হচ্ছে লাক্সারি একটা বিশাল দোপাটা থাকবে এই টাইপের আরো অনেকটা কালেকশন থাকবে আমাদের এখানে কিন্তু রেডি ড্রেস থাকবে এটা কি রেডি ড্রেস না ভাই এটা আমি একটা রেডি ড্রেস দেখাই আপনাদেরকে এই ড্রেসটা দেখেন যারা পাকিস্তানি রেডি ড্রেস চান বা গাউন চান গোল ফ্রক চান বা সালারা কালারের কালেকশন চান আমাদের এই শোরুমটার মধ্যে মোটামুটি আপনারা সব ধরনের ব্র্যান্ডের কালেকশন পাবেন এটা হচ্ছে পাকিস্তানি সাদা বাহারের যেটা টপ ক্লাস একটা ব্র্যান্ড পাকিস্তানি সাদা বারের ড্রেস দেখেন গলার প্যানেল এখানে সম্পূর্ণ গর্জেস কাজ এটা স্টিভের প্যানেল আর গলার প্যানেল থেকে একদম নিচের প্যানেল পর্যন্ত গর্জেস কাজ করা সম্ভব সুন্দর ড্রেস এটা দেখেন এটা হচ্ছে প্যান্ট হচ্ছে একটু না প্যান্টের একটু ডিজাইন করা থাকবে রেডি ড্রেস এটা আর দুপাটা হচ্ছে একটা ব্রাইডাল দুপাড়টা পাবেন এই ড্রেসটার সাথে দেখেন দুপাটা কত সুন্দর একদম নেটের মধ্যে অল ওভার গর্জেস্ট গাছ এই পাশটা এই ড্রেসের পাশাপাশি আমরা আসলে একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না জাস্ট কিছু ধারণা দিয়ে দিচ্ছি আপনাদেরকে আগামীকাল পাকিস্তানি শূন্য মধ্যে আসতে আপনারা হিউজ পরিমাণে কালেকশন থাকবে হিউজ পরিমাণে কালেকশন পাবেন এবং এইখানে আগানোর একটা ড্রেস থাকবে এটা আগামীকাল অফারে কত টাকায় দেবে এটা আঠেরোশো টাকায় থাকবে আগামীকাল পাকিস্তানি ড্রেসের অফার এই ব্রেসটা খুলো হোয়াইট কালার ব্রেসটা খুলো একটা ভাইরাল ড্রেস দেখায় যেটা আপনারা পঁচিশশো তিন হাজার বত্রিশশো যে ড্রেসটা নেন ভাইরাল ড্রেস এটার মধ্যে টোটাল দশটা কালার অন্তক অ্যাভেলেবেল থাকবে যেটা আমরা আঠারোশো টাকায় দিচ্ছি দেখেন এটা হোয়াইট কালার থার্টি এইট থেকে সাইজ পাবেন এটা এটা সম্পূর্ণ রেডি করার ড্রেস গলার প্যানেল কার্ডওয়ার্কের ডিজাইন আর নিচের প্যানেল দেখেন এটা সম্পূর্ণ রেডি করা ড্রেস আমরা এটা দিচ্ছি আঠারোশো টাকা না এটা প্যান্টটা দাও এই যে দেখেন প্যান্ট হচ্ছে একটা ডিজাইনের প্যান্ট এই যে প্যান্টের নিচের প্যানেলে একটা কার্ডওয়ার্কের ডিজাইন থাকবে আর দোপাট্টা হচ্ছে একটা অসম্ভব সুন্দর একটা ডিজাইনের দোপারটা পাবেন যেটা ছোটো দোপাট্টা আগামীকাল সকাল সকাল চলে আসবেন সবাই ভালো থাকবেন কি আলাইকুম